আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে the AN journal স্টোরের ইউটিউব চ্যানেলে স্বাগতম। যারা এখানে নিউ আমাদের ভিডিওটা দেখতে আসছো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবে। আর যারা হচ্ছে গিয়ে আমাদের ইউটিউব চ্যানেলটা দেখছো তারা অবশ্যই বেল আইকনটা ক্লিক করে রাখবে, কারণ এখানে তোমরা পেয়ে যাবে journal এবং স্টেশনারি রিলেটেড সব ধরনের আইটেমের ডিটেলস আর প্রাইস, আর কিভাবে অর্ডার করতে হবে সবকিছু তোমাদেরকে বলা হবে এই চ্যানেলে ভিডিওগুলোতে। এখানে তোমরা অনেক টাইপের প্রোডাক্ট আমাদের কাছে পেয়ে যাবে। এটা হচ্ছে একটা হাইলাইটার সেট, এখানে 6 পিস পেয়ে যাবে। হাইলাইটারগুলো অনেক কোয়ালিটিফুল। আর এইটা হচ্ছে গ্লিটারি হাইলাইটার। এই হাইলাইটার সেটগুলোর মধ্যে দুই ভ্যারিয়েন্ট হয়ে থাকে, এগুলোর প্রত্যেকটার মধ্যে 6 পিস করে গ্লিটার হাইলাইটার পেয়ে যাবে তোমরা। আর প্রত্যেকটাই কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট থাকছে, প্রত্যেকটা ভ্যারিয়েন্ট ডিফারেন্ট। আর এই হাইলাইটারটার কথা তো না বললেই না, এটা অনেক কোয়ালিটিফুল একটা হাইলাইটার। এখানে হচ্ছে কি তোমরা অনেক টাইপের স্মেল পাবে, মানে প্রত্যেকটা হাইলাইটারে ডিফারেন্ট ডিফারেন্ট স্মেল পেয়ে যাবে। এখানে মিল্কের সাথে আর কি প্রত্যেকটা ফ্লেভার অ্যাড করা আছে। অ্যান্ড যখন এটা ইউজ করবে এটার সাথে তোমরা হচ্ছে ফ্রেগ্রেন্সটা অবশ্যই পেয়ে যাবে। আর এটা হচ্ছে কিউট হাইলাইটার, এটা দুইটা ভ্যারিয়েন্টে চলে আসে। এগুলো সফট কালার হয়ে থাকে। প্রত্যেকটা হাইলাইটার সেট কিন্তু অনেক সুন্দর, আর প্রত্যেকটাতে থাকছে 6 পিস করে। প্রত্যেকটা হাইলাইটার কালারগুলো এত এত সুন্দর, তোমরা যখন এগুলো সোয়াচেসগুলো দেখবে অবশ্যই বুঝতে পারবে। আর সোয়াচেসগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবে। এটা হচ্ছে গ্লিটার হাইলাইটার আরেক টাইপের। এটা হচ্ছে তোমরা যখনই এটা লাইটের নিচে দিবে এটা সোয়াচেসগুলো একদম গ্লিটার করবে। এটা মেটালিক ইফেক্টের সাথে আছে। এগুলোর হচ্ছে 6 পিস করে থাকতেছে প্রত্যেকটা প্যাকে। এখানে ডিফারেন্ট হচ্ছে শাইনি কালার থাকে অনেকগুলা, আর এটা কালারগুলো কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের স্টিকার বুকের কর্নার। এখানে অনেক টাইপের স্টিকার বুক তোমরা পেয়ে যাবে। এগুলো হচ্ছে স্টিকার বুক, এগুলোর প্রাইসও কিন্তু অনেক কম। আর এগুলোর 24 শিটে চলে আসে। প্রত্যেকটা ভ্যারিয়েন্ট কিন্তু অনেক সুন্দর, ভিতরে সবগুলোই ডিফারেন্ট টাইপের থাকে। আর এইটা হচ্ছে গিয়ে আমাদের অনেকগুলো ভ্যারিয়েন্টের আছে আমাদের কাছে। আর এটা হচ্ছে আরেকটা স্টিকার বুক। এখানে তোমরা কিচেন পেয়ে যাচ্ছ দুইটার সাথে দুইটা কি প্লেট, আর ভিতরে কিন্তু অনেকগুলো পেজেস আছে। এগুলো দেখতে চাইলে অবশ্যই আমাদেরকে ইনবক্স করবে। এগুলোর অনেকগুলো ভ্যারিয়েন্ট হয়ে থাকে। এই কুরুমির নোটবুকটা কিন্তু 10 পেজের হয়ে থাকে। এখানে কিন্তু পেট আর পেপার দুই ধরনের পেপারই থাকে। এটার ভিতরে স্টিকার। এটা হচ্ছে আরেকটা স্টিকার বুক। এগুলা কিন্তু একদম তোমরা আমাদের কাছে সব বাজেটের স্টিকার বুক পেয়ে যাবে। এটা প্রাইস হচ্ছে 95 টাকা। আর এইটা হচ্ছে স্টিকার কর্নার। অনেক টাইপের স্টিকার আছে আমাদের কাছে। এই স্টিকার প্যাকে থাকছে 4 পিস করে, আর প্রত্যেকটা স্টিকার প্যাকের পিছনে থাকছে একটা নোট। এই নোটগুলো কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর ফ্লাওয়ার আছে, গার্লস আছে, অনেক টাইপের আছে। আর প্রত্যেকটা শেষে এরকম নোট আছে। এই স্কেলের সাথে যে স্টিকারগুলো, এগুলোর তো কথা না বললেই না। এখানে তোমরা একটা স্কেল পেয়ে যাবে, একটা কিচেন কি প্লেট পেয়ে যাবে, আর 4 পাতা স্টিকার পেয়ে যাবে। এটা হচ্ছে আমাদের ওয়াশি টেপ কর্নার। এখানে অনেক টাইপের ওয়াশি টেপ পেয়ে যাচ্ছ আমাদের কাছে। সবগুলো প্রাইসে অনেক অনেক রিজনেবল। এগুলো হচ্ছে গিয়ে আমাদের ওয়াশি টেপ সেট। প্রত্যেকটা হচ্ছে গিয়ে অনেক অনেক সুন্দর আর অনেক অনেক কিউট আর রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছ এগুলা।
যেমন এই ওয়াশি টেপটার প্রাইস হচ্ছে অনলি 95 টাকা। এখানে তোমরা 6 পিস পেয়ে যাবে প্রত্যেকটা বক্সের ভিতরে, প্রত্যেকটা ডিফারেন্ট কালার হয়ে থাকে আর প্রত্যেকটা কিন্তু অনেক অনেক সুন্দর। এগুলো হচ্ছে ব্ল্যাক অ্যান্ড অ্যাস্থেটিকের মধ্যে। এখানে তোমরা 10 পিস ওয়াশি টেপ পেয়ে যাবে, প্রাইস হচ্ছে অনলি 150 টাকা। ভিতরে কিন্তু 5টা ডিজাইনের করে 10 পিস থাকছে, প্রত্যেকটা কিন্তু অনেক সুন্দর। এগুলো একটু কালারফুল ফ্লাওয়ারের মধ্যে চলে আসে, এগুলোর প্রাইসও হচ্ছে একদমই সেম। প্রত্যেকটা ওয়াশি টেপ কিন্তু অনেক কোয়ালিটিফুল। এটা হচ্ছে ফুল পেট ওয়াশি টেপ, এটার প্রাইস হচ্ছে 95 টাকা করে। এখানে অনেক বড় বড় সানফ্লাওয়ার তোমরা পেয়ে যাবে এই ওয়াশি টেপটার ভিতরে। আর এটা হচ্ছে গ্রিন কালারের মধ্যে, এটাও কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে আমাদের পেজে একদম নতুন একটা প্রোডাক্ট চলে আসছে, স্টিকার। এটা এখানে তোমরা হচ্ছে স্টিকি নোটের টাইপের হচ্ছে এটা ইউজ করতে পারো। প্রত্যেকটা কিন্তু প্রিকাট করা থাকছে, তোমাদের কষ্ট করে এটা কেটে নিতে হবে না। এটার ভিতরে 3 পাতা করে থাকছে। আর এই যে আমাদের নোটবুকের কর্নার, এখানে তোমরা অনেক টাইপের নোটবুক পেয়ে যাচ্ছ। 100 টাকা করে নোটবুকগুলো পেয়ে যাচ্ছ, এগুলো হচ্ছে 100 টাকা অনলি। এখানে কিন্তু সবগুলোর সাথে কিচেন থাকছে সুন্দর, আর অনেক সুন্দর সুন্দর নোটবুক পেয়ে যাচ্ছ আমাদের কাছে। এই বাইন্ডারগুলোর প্রাইস হচ্ছে অনলি 400 টাকা। এই গ্লু রোলারগুলোর প্রাইস হচ্ছে অনলি 120 টাকা করে। এগুলো 360 ডিগ্রি অ্যাঙ্গেল।